আসসালামু আলাইকুম। আজকে আমি স্কুলে একটু দেরিতে যাব, এই জন্য আমি আমার এই যে আমার আমি যে কৃষি নামে পরিচিত, এই জন্য আমি এই যে বেগুন গাছ আর আম গাছ রোপণ করার জন্য চেষ্টা করতেছি। আসলে অনেকে ফান করে ভিডিও দিয়ে, আমি কিন্তু ফান করতেছি না, আমারটা হচ্ছে অরিজিনাল ভিডিও। অনেকেই জানে আমি কৃষি নিয়ে জড়িত। এই দেশের চাহিদা বা নিজের চাহিদা মেটানোর জন্য কিছু বেগুন গাছ, আর এটা হচ্ছে গৌরী আম গাছ, এটাকে বলা হয় গৌরী আম গাছ। আপনারা দেখেন, এটার নাম হচ্ছে গৌরী আম গাছ, নতুন একটা জাতের আম গাছ। আর এটা হচ্ছে বারো মাসি বেগুন গাছ। এটা রোপণ করার জন্য তো মাঠে আসছি, কয়েকটা গর্ত ইতিমধ্যে করেছি, কয়েকটা গর্ত করে ফেলছি আমি। নতুন হ্যাঁ, কয়েকটা গর্ত করে ফেলছি, আরও আরও কয়েকটা করবো। দেখেন, এটা সোজা রাখতে হয়, আমাদের সাধারণ সারও করে। এর মধ্যে সার দেবো, এই সার আছে আমার কাছে, এইটা সার দেবো। তারপর এই সার গাছ গাছগুলো রোপণ করবো। এটা সোজা রাখতে হয়। দুইটা তিনটা চারটা পাঁচটা, আপাতত পাঁচটা করেছি। এই দেখেন কীভাবে রোপণ করতে হয়। দেখেন, প্রথমে এই সারগুলো দিতে হবে, সার। এটা হচ্ছে সার, এইটা সার দিচ্ছি। এটা মেট্টে সেরে গেলে আমরা বলি যে মেট্টে সার। এটা দিলে আপনার এটা দেওয়ারটা হচ্ছে আপনার গাছের ফলন বেশি ধরে। সারটা দিলে গাছের ফলন একটু কি ধরে বেশি ধরে, এনে সারটা দিতে হয়। সার সকালে উঠে কাজটা করতেছি। দেখেন, এগুলো আমি বাজার থেকে কিনে আনছি গাছগুলো। আপনার দেখেন, এটা পলিথিনটা ছিঁড়ার সময় একটু সতর্ক থাকতে হবে যাতে মাটিগুলো। বিসমিল্লাহ, একটা গাছ রোপণ করে ফেলছি। এটাকে পরের গাছটা আমি জৈব সার দেবো, গোবর গোবর লাস্টে গোবর সার দেবো। আজকে সময় পাচ্ছি না। দুইটা কীভাবে রোপণ করতে আপনারা দেখেন, কিছুদিন পর এগুলা ব্লেডের দরকার, ব্লেড নেই, এটা খুব সতর্ক করতে হয়। বিসমিল্লাহ, সামনে শীতকাল, আমরা বেগুন খাবো। কীভাবে দেখেন আপনারা, দেখেন সবাই দেখেন।